জি দর্শক মণ্ডলী, আমরা শেখ মুজিবুর রহমানের সেই ঐতিহাসিক ধানমন্ডি বত্রিশের বাসভবনের মধ্যে ঢুকেছি। আপনারা জানেন যে আমাদের সর্বশেষ যে স্বাধীনতা যুদ্ধ, ঐতিহাসিক বিপ্লব পাঁচ আগস্টের, তারপরে এই বাড়িটা একেবারে আগুন দিয়ে পুড়িয়ে অনেকটা নিঃশেষ করে দেওয়া হয়েছে। এই ফ্যাসিবাদের প্রতীক শেখ মুজিবের বাহাত্তর থেকে পঁচাত্তর সালের অপশাসন এবং ভয়ঙ্কর অনেক অপরাধের প্রতীক, যেটাকে আমরা ফ্যাসিবাদের প্রতীক বলবো সেই, এবং পঁচাত্তর সালের যে পনেরো আগস্টের যে বিপ্লব ঘটেছিল সেই বিপ্লবও এখানেই ঘটেছিল। সপরিবারে শেখ মুজিব সহ তার সাঙ্গপাঙ্গ অনেকে হত্যা করা হয়েছে। আবারও বলছি, নারী এবং শিশু হত্যা আমরা তীব্র নিন্দা জানাচ্ছি, বিরোধিতা করছি। কিন্তু পঁচাত্তর সালে পনেরো আগস্ট যা ঘটেছিল তার তার কোনো বিকল্প ছিল না জাতিকে মুক্তি দেওয়ার। সেই বাড়িতে এখন ঢোকা অবশ্যই নিষিদ্ধ, কোনো সুযোগ নেই। কিন্তু আমরা বিশেষ ব্যবস্থা আপনাদেরকে দেখাতে ঢুকেছি। আমরা কিছু এক্সক্লুসিভ জিনিস দেখাবো যে কোন জায়গায় সে ঘুমতো, কি হয়েছে, কি অবস্থা। একটু যদি পোড়া দৃশ্যগুলো আমরা দেখি যে সামনে অনেক আসবাবপত্র এবং কিছু বই এখানে দেখা যাচ্ছে, কিছু বই পুস্তকের এগুলোও পুড়ে গিয়েছে। আমরা প্রথম থেকে যদি একটু দেখি যে এটা একটা সামনের, যেটাকে আমরা ড্রয়িং রুমের মতো বলি, এই ড্রয়িং রুম, এটা মনে হয় যেন কোনো ভুতুড়ে বাড়ি, সেরকম একটা অবস্থা। এই যে আপনারা দেখতে পাচ্ছেন জানালা দরজা কিছুই নেই, সব পুড়িয়ে এই ফেসিবাদের এই আস্থানাকে পুড়িয়ে নিঃশেষ করে দিয়েছে জনতা। এটাও একটা সামনের দিকে একটা ড্রয়িং রুমের মতো। এই ঐতিহাসিক ধানমন্ডির বত্রিশ নম্বর বাড়ির আপনারা দেখতে পাচ্ছেন বৈদ্যুতিক যে জিনিসপত্র ছিল সেগুলো এখানে দেখা যাচ্ছে না, অন্ধকার ভুতুড়ে বাড়ির মতো। একটা ওয়াশরুম ইন্ডিয়ান এনশিয়েন্ট আমলের, সেটাও একেবারে ভেঙে চুরে চুরমার করে দেওয়া হয়েছে। আমরা যদি একটু আপনাদেরকে আরো দেখাই এদিকে যে সামনে, মানে এক কথায় যদি বলি ভুতুড়ে বাড়ির মতো। আমরা গুরুত্বপূর্ণ রুমগুলো একটু আপনাদের দেখাবো। উপরে ওঠার জন্য সিঁড়ি এখান থেকে আছে। এদিকে যদি একটু আমরা দেখাই, বড় বাড়ি, সামনের নিচতলায় বিভিন্ন রুম, একেবারেই দরজা জানালা কাঁচ, এমনকি এখানে যেটা আমরা দেখতে পাচ্ছি যে টাইলস কিচেন, এটা একটা কিচেন, this is kitchen. সেই কিচেনের অবস্থা একেবারে পুড়ে ছাই হয়ে গিয়েছে এবং টাইলসও নষ্ট হয়ে গিয়েছে, সব ভেঙে চুরে। মানুষের ক্ষোভের বহিঃপ্রকাশ, this is ক্ষোভ, এছাড়া কিছু না। আমরা আরও এখানে আমরা তো বাহাত্তর থেকে পঁচাত্তর সালের যে শেখ মুজিবের অপশাসনের অনেক ঘটনাই আমরা জানি, সেখানে এখানে অনেক কিছু হতো, অনেক অপকর্ম হতো। আপনারা দেখতে পাচ্ছেন সবগুলোই ভাঙাচোরা। আমরা যদি একটু উপরের দিকে যাওয়ার চেষ্টা করি, মূলত নিচের দিকে নিচের দিকে যে রুমগুলো কিচেন ছিল বা আরও কিছু রুম ছিল, গেস্ট হাউস, রেস্ট হাউস ইত্যাদি ইত্যাদি, কিন্তু সাধারণত বেডরুমগুলো উপরে থাকতো না। কিন্তু আমরা যদি বেডরুমের দিকে একটু যাওয়ার চেষ্টা করি, সেখানে আমরা সিঁড়ির থেকে একটু উপরের দিকে যাওয়ার চেষ্টা করি। মূলত দর্শক, আমরা যে সিঁড়ি আপনারা এখন দেখতে পাচ্ছেন, সিঁড়ির পাশ থেকে একটা দরজাও ছিল। আমি সিঁড়িতে উঠছি দর্শক। এই সিঁড়িতে মূলত পঁচাত্তর সালের পনেরোই আগস্টের অনেক ঘটনা জড়িত এবং এখানে লাশ পড়েছিল। সেই জায়গা থেকে আমরা হাঁটছি। আসলে পঁচাত্তর সালে পনেরোই আগস্ট কিছু করার ছিল না। There was no alternative to the দেশপ্রেমিক আর্মি। এবং আপনার আমরা একটা রুমে উপরে ওঠার পরে দেখতে পাচ্ছি বাথটব, মানে আধুনিক সুযোগ সুবিধা সম্পন্ন এই ফ্যাসিবাদের প্রতীক ছিল বাথটব। এবং এগুলোই হচ্ছে মূলত বেডরুম। শেখ মুজিবুর রহমান এরকমই একটা রুমে, পাশের রুমটায় থাকতেন। এখানে তার ছেলে, ছেলের বউ আরও অনেকের ছিল, কিন্তু সবগুলো ভেঙে চুরে সামনের যে ব্যালকনিটা আপনারা দেখতে পাচ্ছেন এবং সামনের অংশটা যদি একটু আমরা দেখি, মানুষজন হাঁটাচলা করছে কিন্তু ভিতরে ঢুকতে পারছে না কেউ। আমরা একটু বিশেষ ব্যবস্থায় ঢুকেছি। এবং দর্শক, মূলত শেখ মুজিবুর রহমান এখন আপনাদের এই রুমটা দেখতে পাচ্ছেন, সামনে একেবারে কালো হয়ে গেছে, ধ্বংসস্তূপের মতো। এবং মানুষ শেখ মুজিব, হাসিনা এই পরিবারের প্রতি যে কি ঘৃণা পোষণ করে, এই জন্য শেখ মুজিবের এই লিভিং রুমে বিভিন্ন কিছু লিখে দিয়ে গিয়েছে, পোড়া কালো ব্ল্যাকবোর্ডের মতো, তার উপরে সাদা চিহ্ন দিয়ে অনেক আপত্তিকর ভাষা, এগুলো আমরা উচ্চারণও করতে চাই না। এমনকি ওবায়দুল কাদের সাহেবকে ইঙ্গিত করে সেই ঐতিহাসিক কাউয়া শব্দটাও আমরা দেখতে পাচ্ছি দর্শক। এগুলো সব গোপন রুম, কিছু আলমারি দেখতে পাচ্ছি, ওয়াশরুম ইত্যাদি ইত্যাদি, সবই ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। দর্শক, এই রুমটাই, এটাই ছিল তো মূলত তার শেখ মুজিবুর রহমান সাহেবের রুম। দর্শক, আমরা যদি আরেকটু যাওয়ার চেষ্টা করি, আরেকটু এদিকে যদি আমরা আসি, কি অবস্থা, মিডল স্পেস, দ্বিতীয় তলার অন্ধকার এক ভয়ানক পরিস্থিতি। বেশি অন্ধকারের মধ্যে আমরা না যাই, কারণ আমরা তো দেখতে পাচ্ছি না। দর্শক, আমরা যদি আরেকটু উপরে উঠি, আপনাদেরকে দেখাই, এটা এটা কি? ও দর্শক, আপনাদেরকে দেখাচ্ছি একটা গুলির চিহ্ন। যখন পঁচাত্তর সালের পনেরোই আগস্টে সেই গুলির চিহ্ন আমরা দেখতে পাচ্ছি, এখানে লেখাও আছে। আসলে বারবার যে কথাটা বলতে চাই, আমরা একেবারে উপর তলায় উঠছি। এটা যেটাকে ডুপ্লেক্স বা ট্রিপ্লেক্স বাড়ি অনেকটা সেরকম, সর্বোচ্চ ফ্লোরে সব ভেঙে চুরে এই এই ভাঙার এই ক্ষোভের সাথে যেন একেবারে ফেসিবাদ নিশ্চিহ্ন হয়ে যায় এই বাড়ির মতো। এবং এই বাড়ি পুনর্গঠন হোক, মেরামত হোক। আমরা উপরে আসছি, এখানে স্টাডি রুম, বই পুস্তক বিভিন্ন কিছু ছিল। এখানে লিভিং লিভিং রুম মূলত এগুলো ছিল না। আমরা যে নিচতলার যে রুম থেকে এসেছি সেটা ছিল লিভিং রুম। ছাদে আসছি আমরা দর্শক, ছাদ বাগান এবং এখানে রেস্ট নিত, হাঁটাচলা করতো শেখ পরিবারের লোকজন। মানে আমরা যদি একটু এই পেছনের পাশটা আসি, জাদুঘর বা বিভিন্ন সেই জাদুঘরের যে অংশটা দেখা যাচ্ছে সেটা অনেকটা ধ্বংস করে দিয়েছে। বেশ কয়েক জায়গা থেকে নিচে নামার জায়গা ছিল, এগুলো অনেকটা নতুন করা হয়েছে। পনেরো পঁচাত্তর সালে সব ছিল না ছাদের অবস্থা। যাই হোক দর্শক, আপনাদেরকে এক্সক্লুসিভ কিছু দৃশ্য দেখালাম যেটা আসলে এখন কেউ দেখতে পারছে না, ইতিহাসের সাক্ষী। আবার আমরা প্রত্যাশা করব এর সাথে সাথে যেন এই বাড়ি যেরকম মানুষ দুমড়ে মুচড়ে নিঃশেষ করে দিয়েছে কার্যত, ফেসিবাদ যেন এরকমই বাংলাদেশ থেকে নিঃশেষ হয়ে যায়, অন্য কোনো ফরম্যাটে যেন আবার ঘুরে দাঁড়াতে না পারে। ইতিহাসের একটা জবনি জবনিকা পাত এই বাড়িকে ঘিরে এই ধ্বংসস্তূপের মধ্য দিয়ে হোক, মানুষের ক্ষোভের একটা পজিটিভ দিক যেন আপনারা দেখতে পারেন, সেটাই প্রত্যাশা করছি। দর্শক, আরও যদি আপনারা দেখেন, এগুলো কি বিভিন্ন স্লোগান লেখা এখানে। অনেকে বলছে মনে করেছিলাম ভালো ছিল কিন্তু আসলে ভালো না, নানান কিছু আমরা দেখতে পাচ্ছি দর্শক। এবং আরও অনেক স্লোগান, ইতিহাস কখনো বিদায় বলে না, বলে আবার দেখা হবে। কিছু আওয়ামী লীগের লোকজনও কিছু স্লোগান, পাপ যে বাপকেও ছাড়ে না, এটা তার প্রমাণ, এর মানে শেখ হাসিনা বাপকেও ছাড়েনি। এই যে আপনারা আলমারি দেখতে পাচ্ছেন দর্শক, এখানে বিভিন্ন বই পুস্তক বা বিভিন্ন কিছু ছিল, অনেক ঐতিহাসিক দলিল ছিল, সেগুলো কিছুই নেই, একেবারে সব নিঃশেষ করে দেওয়া হয়েছে। তো দর্শক, আপনাদেরকে ধন্যবাদ, আপনারা শেয়ার করে মানুষকে দেখার সুযোগ করে দিবেন আশা করি। ধ্বংসস্তূপের পর এই বাড়িটা এভাবে লণ্ডভণ্ড হওয়ার পর আমার মনে হয় যে ভিতরের অবস্থা আপনারা কেউই দেখেননি, আপনাদের জন্য দেখার সুযোগ করে দিলাম। আমাদের সাথে থাকবেন, শেয়ার করে ধন্যবাদ।